নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমরা জানি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প লক্ষীর ভান্ডার। এই প্রকল্পে এবার বিরাট বড় নির্দেশ দিলেন রাজ্য সরকার। আগামী মাস থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডারের টাকা পেতে একটি নতুন শর্ত মানতে হবে। এই শর্ত না মানলে মহিলারা আর অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না। এছাড়াও আগামী মাস থেকে লক্ষীর ভান্ডারে একটি বড় নির্দেশ দিলেন রাজ্য সরকার। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পে আগামী মাসে দেওয়া হবে অতিরিক্ত টাকা, এমনটাই ঘোষণা করলেন। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও বেশি টাকা দেওয়া হবে, আর এর ফলে রাজ্যের মহিলারা আরও বেশি উপকৃত হবে। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত টাকা পাবে এবং আগামী মাস থেকে লক্ষীর ভান্ডারের টাকা পেতে আপনাদের কি কি শর্ত মানতে হবে এবং কি কি কাগজ রেডি করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারের টাকা পেতে মানতেই হবে এই শর্ত। এবার বেশি টাকা দেওয়া হবে মহিলাদের। তো চলুন দেখে নেই কী শর্ত মানতে হবে এবং অতিরিক্ত টাকা কারা পাবে। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় ও সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্প চালু হওয়ার পর এই প্রকল্পে রাজ্যের মহিলাদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। তো বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প কী এবং এই প্রকল্পে কারা কারা সুবিধা পান তা সম্পর্কে প্রত্যেকেই জানেন। এই প্রকল্প সেই সকল মহিলাদের জন্য যাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে। আমরা জানি এই প্রকল্পে সাধারণ বর্গের মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পায় এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সাহায্য পায় রাজ্য সরকারের কাছ থেকে। কিন্তু এই প্রকল্পের সুবিধা পেতে বেশ কিছু শর্ত মানতে হয় উপভোক্তাদের। আগে এই প্রকল্পে নাম নথিভুক্ত করার ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড বাধ্যতামূলক ছিল, কিন্তু বর্তমানে সেই নিয়মটি তুলে দেওয়া হয়। আর এই নিয়মটি তুলে দেওয়ার ফলে আরও অনেক মহিলা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারছেন যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই। আর এই নিয়েই রাজ্য সরকারের তরফে একটি দারুণ সুখবর দেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই কী সুখবর দেওয়া হয়েছে। প্রশাসন সূত্রে খবর, ইতিমধ্যেই এই প্রকল্পে সুবিধা পাচ্ছেন 1,90,00,000 মহিলা। সেই সঙ্গে নিয়মে শিথিলতা আনা এবং নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প হওয়ার পর এই প্রকল্পে আবেদন করেছেন আরও 10 লক্ষেরও বেশি মহিলা। অর্থাৎ এবার থেকে এই প্রকল্পের সুবিধা পাবেন প্রায় 2 কোটি 15 লক্ষ মহিলারও বেশি।
রাজ্য সরকারের তরফে জানানো হয় যে গত দুয়ারে সরকার ক্যাম্পে প্রায় 11,16,000 মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। এর মধ্যে 10,39,000 আবেদনকে প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এর ফলে আরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো এই প্রকল্পে যারা আবেদন করেছেন বা যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে তারা 1000 ও 1200 টাকা করে পাবেন। তবে এবার এই টাকা পাওয়ার ক্ষেত্রে নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আর সেখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডারের টাকা পেতে একটি শর্ত মানতে হবে। যারা এই শর্ত মানবেন তাদেরই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো সেই শর্তটি হলো, যে সকল মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো এক্ষেত্রে মনে করা হচ্ছে এই প্রকল্পের আওতায় যে সকল মহিলারা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক খুবই জরুরি। অর্থাৎ যারা এই লিঙ্ক এই মাসের মধ্যে করবেন না তারা আগামী মাস থেকে লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না। সেই সঙ্গে বলে দিই, যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, বা যারা নতুন করে আবেদন করেছেন তাদেরও। তা না হলে প্রতি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন না। শেষে বলে দিই, এই লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে কারা কারা পাবে অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিভিন্ন কারণবশত বা সার্ভারের সমস্যার জন্য গত 2 মাস বা 3 মাসের টাকা অ্যাকাউন্টে পাননি, তারা সেপ্টেম্বর মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।